ইউসুফ ও জুলেখার বিস্ময়কর কাহিনী। হযরত ইউসুফ আলাইহিসসালাম তিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের সন্তান। তার 10 জন সৎভাই ছিল যারা তাকে ঈর্ষা করত। এক পর্যায়ে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। এই চেষ্টা হিসেবে তাকে কূপে নিক্ষেপ করে। সেই পথ দিয়ে মালিক ইবনে জার নামক জনৈক ব্যবসায়ী ও তার কাফেলা মিশর যাচ্ছিলেন। যে কূপে ইউসুফ আলাইহিসসালামকে নিক্ষেপ করা হয়, সেই কূপে তিনি পানির জন্য বালতি নিক্ষেপ করলেন, কিন্তু পানির বদলে উঠে আসে একজন জীবন্ত কিশোর। মালিক ইবনে জার কিশোরকে মিশর নিয়ে যান এবং গোলাম কেনাবেচার বাজারে মিশরের তৎকালীন মুদ্রা 3000 দাবানের বিনিময়ে আজিজে মিশর যার কাছে বিক্রি করে দেন। আজিজে মিশর নবী ইউসুফ আলাইহিসসালামের মেধা, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা সতত দেখে করে আনেন এবং স্ত্রী জুলাইখার জিম্মায় হস্তান্তর করেন তাকে প্রতিপালন করার জন্য। স্ত্রীকে আদেশ করেন তার দ্বারা সেবা না নিতে, বরং উত্তমভাবে প্রতিপালন করতে। ইউসুফ আলাইহিসসালাম জুলাইখার ঘরে প্রায় 11 বছর লালিত পালিত হন। কিশোর থেকে পূর্ণ যৌবন বয়সে উপনীত হন। এই 11টি বছরের প্রতিটি দিন তিনি জুলাইখার আকর্ষণ ও কামনায় ব্যক্তিত্ব পরিণত হন। তিনি বুঝতে না পারলেও জুলাইখা তাকে নিবিড় পর্যবেক্ষণ রাখেন। বলা হয়ে থাকে, পৃথিবীর প্রায় অর্ধেক সৌন্দর্য নিয়ে দুনিয়ায় এসেছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। বিশ্বখ্যাত ঐতিহাসিক মুহাম্মদ ইবনে ইসহাক রহিমাল্লাহ তাআলা বলেছেন, ইউসুফ আলাইহিসসালামকে এমন সৌন্দর্য দান করা হয়েছিল যা তার পূর্বে কাউকে এবং পরেও কাউকে দান করা হয়নি। যেমন আদিমাতা হাওয়া আলাইহিসসালামের সৌন্দর্য দ্বিতীয় কাউকে দেওয়া হয়নি। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সৌন্দর্যের অর্ধেক হাওয়া আলাইহিসসালাম এবং ইউসুফ আলাইহিসসালামকে দান করা হয়েছে। এই সৌন্দর্যের সাথে যুক্ত হয়েছিল সুলতিকষ্ট, সততা, বিনয়, উন্নত ব্যবহার, মাধুর্য ও বিনম্র আচরণ বিচরণ। এদিকে ইতিহাসে এটাও বলা হয়ে থাকে, জুলাইখার স্বামী ফতিফার ছিলেন গুণাক্ষম। এ অবস্থায় নিজের গৃহে প্রতিপালিত এমন একজন যুবকের প্রতি সৌন্দর্যে ভরপুর একজন নারীর কি পরিমাণ আসক্তি সৃষ্টি হতে পারে তা বলাই বাহুল্য। জুলাইখার ব্যাপারে সেটাই হয়েছিল। তার অন্তরে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ইউসুফ আলাইহিসসালামের প্রতি ভালোবাসা গভীর ও প্রবল হতে চলেছিল।
ভালোবাসা প্রকট হতে হতে এক পর্যায়ে মারাত্মক আকার ধারণ করল। জুলাইখা একদিন তার ভালোবাসার চূড়ান্ত রূপ প্রকাশ করে ফেললেন। জুলাইখা এমনিতেই ছিলেন অনিন্দ্য সুন্দরী। সৃষ্টিগত সৌন্দর্যের সঙ্গে একদিন যোগ করলেন সাজসজ্জার সৌন্দর্য। বিভিন্ন রকম সৌন্দর্যের ব্যস্ত ব্যবহার করে তিনি ইউসুফ আলাইহিসসালামকে নিজের দিকে আহ্বান করলেন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করি, তিনি আমাকে উত্তম রূপে আশ্রয় দান করেছেন। কিন্তু জুলাইখা নিবৃত্ত হওয়ার পাত্রী নন। তিনি ইউসুফ আলাইহিসসালামকে নির্জনে পেয়ে ঘরের দরজা বন্ধ করে দিলেন। এরপর ইউসুফ আলাইহিসসালামকে ফলুদ্ধ করে বললেন, হে ইউসুফ, তুমি কতই না সুন্দর। ইউসুফ আলাইহিসসালাম জবাবে বললেন, আমাকে আমার মায়ের পেটেই এই সৌন্দর্য দান করা হয়েছে। তোমার চুলগুলো কত সুন্দর। আমার দেহের এই চুলগুলোই কবরে সর্বপ্রথম বিনষ্ট হবে। তোমার চোখ দুটি কতই না হৃদয়গ্রাহী। তুমি ওই দুটি চোখ তুলে আমার দিকে তাকাও, আজ আমার সজ্জিত রূপ প্রত্যক্ষ করো। এরূপ করলে আমি আখিরাতে অন্ধ হিসেবে উত্থিত হওয়ার আশঙ্কা করি। আমি তোমার নিকটবর্তী হতে চাই, অথচ তুমি দূরে সরে যাওয়ার চেষ্টা করে যাচ্ছ। এর দ্বারা আমি আমার রবের নৈকট্য অর্জনের চেষ্টা করেছি। হে ইউসুফ, রেশমি বিছানার রেশমি চাদর বিছিয়ে তুমি অগ্রসর হও এবং আমার প্রয়োজন পূর্ণ করো, তাহলে আমি জান্নাতের রেশমি বিছানা থেকে বঞ্চিত হব। হে ইউসুফ, তৃষ্ণার্ত বাগিচা তোমার সামনে উপস্থিত, তুমি উঠো এবং বাগিচার তৃষ্ণা নিবারণ করো। যার হাতে বাগিচার চাবি, তিনি তা সিদ্ধন করার একমাত্র হকদার, অন্য কেউ নয়। আমি তোমাকে দাসত্ব থেকে মুক্তি দিব এবং তোমাকে আমার স্বামী মর্যাদা করব। তবে কেন তোমার এত ভয়? কিসের শক্তিতে তুমি আমার হাত থেকে বাঁচার চেষ্টা করছ? আমার আসমানের রব এবং জমিনের মনিব ও আশ্রয়দাতার খেয়ানতের ভয়ে আমি বাঁচতে চাই। আমার কথা না মানলে আমি তোমাকে জল্লাদের হাতে তুলে দিব, তারা তোমাকে কঠোর শাস্তি দিবে। এটা তো আমার ভাইয়ের নিষ্ঠুরতা, আর আমি এক ধরনের নিষ্ঠুরতায় অভ্যস্ত হয়ে গেছি। হে ইউসুফ, আগুন প্রজ্বলিত হচ্ছে, তুমি উঠো এবং তা নির্বাপিত করো। এই আগুন নির্বাপিত করলে আমি জাহান্নামের আগুন দগ্ধ হওয়ার আশঙ্কা করি। এভাবে বিভিন্নভাবে জুলাইখা ইউসুফ আলাইহিসসালামকে উত্ত্যক্ত এবং ফলদ্ধ করতে থাকেন। কিন্তু শত প্রলোভনের মধ্যেও ইউসুফ আলাইহিসসালাম নিজেকে হাফের ফকিলতা থেকে নিজেকে রক্ষা করেন। জুলাইখা কোনোভাবে তাকে ফলদ্ধ করতে না পেরে জোরপূর্বক বিছানায় নেয়ার চেষ্টা করেন। তা থেকে রক্ষা পাওয়ার জন্য ইউসুফ আলাইহিসসালাম দৌড়ে বাইরে বের হয়ে যান। জুলাইখা তখন পেছন দিক থেকে তার জামা টেনে ধরেন, এতে তার জামার পেছনের অংশ ছিঁড়ে যায়। তার দৌড়ের সঙ্গে সঙ্গে রাজামহলের ৭টি দরজা একে একে খুলে যায়।
সাত দরজার পর আজিজে মিশরের মুখোমুখি হন ইউসুফ আলাইহিসসালাম এবং জুলাইখা। জুলাইখা স্বামীর কাছে নির্দোষ থাকতে উল্টো ইউসুফ আলাইহিসসালামকে দোষারোপ করেন। জুলাইখার চক্রান্তে ইউসুফ আলাইহিসসালামকে জেলে যেতে হয়। 7 বছর মতান্তরে 10 বছর জেল খাটার পর তিনি মুক্ত হন এবং এক পর্যায়ে মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তারপর ইউসুফ আলাইহিসসালাম এভাবে একজন অনিন্দ্য সুন্দরী নারীর প্রলোভন থেকে নিজেকে রক্ষা করে প্রমাণ করেন। মাটির মানুষও ফেরেশতার চেয়ে উঠতে উঠতে পারেন। তারা পারেন সেই দৃঢ়তা প্রদর্শন করতে, যা ফেরেশতা হারুত মারুতের পক্ষেও সম্ভব হয়নি। এভাবে যুগের পরিবর্তন ঘটে। জুলাইখা রানী থেকে ভিখারিণীতে পরিণত হয়। এক বর্ণনার মতে তিনি রাজমহল হারানোর পরও ইউসুফ আলাইহিসসালামের ভালোবাসায় ব্যাকুলভাবে সময় কাটান এবং কান্নাকাটি করেন। স্বামী মারা যাওয়ার পর তিনি একেবারে নিঃসঙ্গ হয়ে যান। একবার নিদারুণ এক সংকটে পতিত হন। প্রতিবেশীরা বলে, আপনি ইউসুফ আলাইহিসসালামের কাছে গেলে তিনি সহযোগিতা করবেন। জুলাইখা লোকদের নিকট এই বিষয়ে পরামর্শ করলে কেউ কেউ বলে, আপনি এরূপ করবেন না, কেননা আমাদের ভয় হয় তিনি আপনার ব্যাপারে পূর্বের ব্যবহারের কারণে কঠোরতা করতে পারেন। জুলাইখা বললেন, আল্লাহর কসম, তা কখনোই নয়। আমি সেই ব্যক্তির দ্বারা ক্ষতির আশঙ্কা করি না যে ব্যক্তি আল্লাহকে ভয় করেন। এরূপ জুলাইখা একদিন ইউসুফ আলাইহিসসালামের রাজদরবারে প্রবেশ করেন। তিনি তাকে রাজসিংহাসন উপবিষ্ট দেখে বলেন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি তার আনুগত্য করার কল্যাণে গোলামকে রাজসিংহাসনে বসিয়েছিলেন আর পাপের কারণে রাজরানীকে পথের ভিখারিণীতে পরিণত করেছেন। তারপর ইউসুফ আলাইহিসসালাম জুলাইখার কথা শুনে তার সকল প্রয়োজন পূরণের ব্যবস্থা করে দেন। এরপর তাকে বিয়ে করেন। বিয়ের পর তাকে কুমারী অবস্থান পান। তারপর ইউসুফ আলাইহিসসালাম বললেন, হে জুলাইখা, এখন যেভাবে হলো সেটাই কি উত্তম নয় যেভাবে তুমি চেয়েছিলে? জবাবে জুলাইখা বললেন, হে আল্লাহর নবী, আমি চারটি পরীক্ষার নিপতিত হয়েছিলাম। এক, নিজ জমানার সকল নারীর মধ্যে আমি ছিলাম রূপ লাবণ্যে সবার সেরা। দুই, শুধু তাই নয়, আমি ছিলাম সর্বযুগের সকল নারীর অন্যতম সুন্দরী রমণী, তাই সৌন্দর্যের কারণে অহংকারে পতিত হয়েছিলাম। তিন, আমি ছিলাম অজন্ম কুমারী। চার, আমার স্বামী ছিলেন নপুংসক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইউসুফ আলাইহিসসালামের মতো হওয়ার তৌফিক দান করুক। আমিন।